ভালোবাসা, এই পৃথিবীতে অনেক ধরনের ভালোবাসা বিরাজমান। কারো ভালোবাসা প্রকাশিত, কারো ভালোবাসা গোপন অথচ গভীর। আজকে ঠিক তেমনি এক ভিন্ন ধর্মী ভালোবাসার গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমি আলোচনা করব ফাল্গুনী মুখোপাধ্যায় রচিত চিতা বহ্নিমান এই উপন্যাসটি নিয়ে। এই উপন্যাসটি বেশ আগে আমি একবার পড়েছিলাম, সম্ভবত আমার ইন্টারমিডিয়েট লাইফে। তখন আমি ভাবতাম ফাল্গুনী মুখোপাধ্যায় একজন মহিলা, কিন্তু পরবর্তীতে জানতে পেরেছি ফাল্গুনী মুখোপাধ্যায় আসলে ওনার ছদ্মনাম, লেখকের আসল নাম তারাপদ। উনি উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন এবং উনি একজন বিখ্যাত ঔপন্যাসিক এবং একই সাথে সম্পাদক। ওনার দুইটি বিখ্যাত উপন্যাস সাপমোচন এবং চিতা বহ্নিমান। এছাড়াও ওনার বহুল পঠিত আরও কিছু উপন্যাস রয়েছে, তার মধ্যে মন ও ময়ূরী, বহ্নিকন্যা, ফুলশয্যার রাত উল্লেখযোগ্য। চিতা বহ্নিমান উপন্যাসের নায়িকা তপতী এবং নায়ক তপন। তপতী আধুনিকা, শিক্ষিতা, সে বিএ পাশ করেছে। অন্যদিকে তপন গ্রাম্য যুবক, স্বল্প শিক্ষিত। স্বল্প শিক্ষিত বলা ভুল, কারণ সে নিজে স্বশিক্ষিত, এবং সে যে স্বশিক্ষিত এবং তার যে অন্যদিকে অনেক বিষয়ে অনেক গভীর জ্ঞান আছে, সেটা আমরা পরবর্তীতে উপন্যাস যত এগোবে তত জানতে পারি। ঘটনাক্রমে এই আধুনিকা তরুণী তপতির সাথেই তপনের বিবাহ হইয়া যায়। এই উপন্যাসটি সাধু ভাষায় রচিত, কিন্তু খুবই সহজ, প্রাঞ্জল এবং সহজবোধ্য। পাঠকের বুঝতে বা পড়তে কোনো অসুবিধা হবে না। এবং এই বইটি যখন পড়বেন তখন আমার যেটা বারবার মনে হচ্ছিল যে আমি কোনো সিনেমা দেখছি। একটি সিনেমায় যেমন সব কিছু জীবন্ত বা সব কিছু খুব প্রাণবন্তভাবে উপস্থাপিত হয়ে থাকে, এই উপন্যাসের মধ্যেও ঠিক তেমনি সুচারুভাবে সমস্ত কিছুর বর্ণনা ফুটে উঠেছে। ঘটনাক্রমে বিবাহ তো হইয়া গেল, তারপর কি হলো? তারপর যেটা হয়, প্রথম প্রথম রাত থেকেই তপতী এবং তপন যে দুজন দুই মেরুর, সেটা তপতী তপনকে বুঝাইয়া দেয় এবং পদে পদে তপতী তপনকে অপমান করে, এমনকি তার বন্ধুদের দিয়েও তপনকে অপমান করিতে সে ছাড়ে না। অন্যদিকে তপতির মা এবং বাবা দুইজনই তপনকে বিশেষ স্নেহ করে। বিশেষ করে তপতির মায়ের সাথে তপনের যে একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে, সেটা আসলে পাঠক চিত্তকে ভীষণভাবে আলোড়িত করে। উপন্যাস এগোতে থাকে। অন্যদিকে তপতিকে যারা পছন্দ করে বা তপতির সাথে যাদের বিয়ে করার ইচ্ছা ছিল, তপতির সেই সকল বন্ধুরা তাকে বিভিন্নভাবে প্ররোচিত করে যেন সে তপনকে অপমান করে বাড়ি থেকে তাড়াইয়া দেয়। এবং এই উপন্যাসের মধ্যে উল্লেখযোগ্য আরও কিছু চরিত্র আছে, মীরা, শিখা এবং তপনের বন্ধু বিনায়ক। শিখা শিখা তপতির বান্ধবী থাকে, কিন্তু সেই শিখা ঘটনাক্রমে তপনের বোন হয়ে যায় এবং তপনের কথাবার্তা, তপনের আদর্শ, তপনের শুদ্ধতা তাকে ভীষণভাবে আকৃষ্ট করে এবং সে তাকে দাদা বলে সম্বোধন করে। অন্যদিকে মীরা অর্থাৎ তপনের যে খুড়তুতো বোন, সে সবসময় তার দাদাকে সবসময় তার দাদাকে ভীষণভাবে ভালো রাখার চেষ্টা করে, সে যেন ভালো থাকে সেই প্রার্থনা করে, তার জন্য খাবার রান্না করে। এভাবেই তাদের চারজনের যে খুনসুটির সম্পর্ক, তাদের মধ্যে যে একটা বোঝাপড়ার সম্পর্ক এবং পরবর্তীতে শিখার সাথে বিনায়কের যে একটা সম্পর্ক তৈরি হয়, এই সমস্ত বিষয়গুলো বেশ উপভোগ্য। এখানে একটা মজার বিষয়, আমি প্রথমেই বলেছি তপন স্বশিক্ষিত এবং তার যে আরও অনেক গুণ আছে সেটা কিন্তু উপন্যাস পড়তে পড়তে আমরা বুঝতে পারবো। কিন্তু মজার ব্যাপার হলো এই সব কিছুই কিন্তু আমাদের যে নায়িকা তপতি তার কাছে অপ্রকাশিত থাকে। কারণ তপন সবসময় বলতো, আমি চাই আমি যেরকম তপতি আমাকে ঠিক সেভাবেই গ্রহণ করুক, আমি চাই আমার কোনো অর্জন বা আমার কোনো সাফল্য দেখে তপতি আমাকে ভালোবাসবে এটা আমি চাই না, আমি চাই সে একান্ত আমাকে গ্রহণ করুক। ঠিক এই যে একটা গভীর অনুভূতির জায়গা থেকে তপনের ভালোবাসা তপতির প্রতি, এটা আসলে পাঠক হৃদয়কে বারবার ভাবতে বাধ্য করে যে ভালোবাসা আসলে কত ধরনের হতে পারে। এরপর যেটা হয়, তপতি কিন্তু মাঝে মধ্যে তপনের প্রতি কিছুটা দুর্বল হয়ে যায়, কিন্তু পর মুহূর্তেই তার বন্ধুদের প্ররোচনায় বা বিভিন্ন ভুল ধারণা নিজের মধ্যে তৈরি করে নেওয়ার ফলে সেই জায়গা থেকে আবার তপতি দূরে সরে যায়। একবার একটি বিশেষ কাজে তপন তপতির বাবার কাছ থেকে দুই লক্ষ টাকা নেয়, কিন্তু এর কারণ বলে না, যদিও এই কারণটা কি সেটা আমরা উপন্যাসের শেষে জানতে পারবো। তখন তপতি আবার তপনকে ভুল বোঝে, সে বুঝি তার বাবার টাকার লোভেই তপতি সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে। অন্যদিকে মীরা, শিখা, বিনায়ক সবাই তপনকে অনুরোধ করে যে তার সত্য তপতিকে বুঝাইয়া বলতে। পড়তে পড়তে মাঝে মধ্যে মনে হচ্ছিল লেখক লেখক হয়তো একটু বেশি কঠিন হয়ে যাচ্ছেন এখানে, তপন এবং তপতির মিলটা হয়ে গেলেই ভালো হতো, কেন হচ্ছে না? কিন্তু পরক্ষণে আমার মনে হয়েছে যে না, সবার ভালোবাসা তো একরকম নয়, কিছু ভালোবাসা তো থাকে গভীর, কিছু ভালোবাসা থাকে ভীষণ গোপন, যেগুলোকে ধারণ করার জন্য নিজের মনকেও সেভাবে প্রস্তুত করতে হয়। এভাবেই তপন একদিন জানিয়ে দিল তপতির মাকে যে সে মাদ্রাজ চলে যাচ্ছে, কারণ তার সেখানে কিছু কাজ আছে।
এ কথা যখন শুনল তখন তপতি সত্যি সত্যি ভীষণ মুষড়ে পড়ল এবং সত্যিই যখন তপনের যাওয়ার সিদ্ধান্তটা তপন জানালো, তখন কোথাও গিয়ে তপতি অনুভব করতে পারল যে সে বোধহয় তপনকে একটু একটু করে ভালোবেসে ফেলেছে। কিন্তু ওই যে বললাম, যেহেতু তপন নিজেকে অপ্রকাশিত রেখেছিল তপতির কাছে, যার কারণে তপতি নিজের ভালোবাসাটাও ঠিক ধরতে পারছিল না যে সে কি আসলেই তপনকে ভালোবাসছে নাকি বাসেনি। এবং এখানেই পাঠককে লেখক ভীষণভাবে আকৃষ্ট করে রাখে উপন্যাসটির মধ্যে যে কি হবে এরপর, তাদের মানসিক টানাপোড়েন কোন দিকে মোড় নিবে। এবং সে ভেবেছিল তপন খুব দ্রুত হয়তো ফিরে আসবে, তার চিঠি আসবে, কিন্তু যখন মাস চলে গেল, অনেক দিন কেটে গেল, তখন তপনের চিঠি এলো না, তপন ফিরে এলো না, তখন তপতি মন খারাপ করে থাকতো। সে অনুভব করতো যে না, আসলেই বোধহয় সে তপনকে ভালোবাসে এবং সে বোধহয় জীবনের কোনো অমূল্য সম্পদকে হারাইয়ে ফেলিতেছে। এরপর পুজোর সময় এলো এবং তপতি তার বাবা মার সাথে শিলংয়ে বেড়াতে গেল এবং আস্তে আস্তে ওখানে গিয়ে তার আরেক যুবকের সাথে পরিচয় হলো। সে নতুন করে আবার বিবাহের সিদ্ধান্ত নিল এবং সে নিজেকে যেন নতুন রূপে নতুন রঙে সাজিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়ল। তপনের মুখ থেকে বলা উক্তিগুলো ভীষণভাবে পাঠককে আকৃষ্ট করবে এবং সেগুলো ভীষণ গভীর এবং একই সাথে বুদ্ধিদীপ্ত। যখন মাদ্রাজ চলে যাচ্ছিল তপন, তখন তার বোন মীরা ভীষণ কান্নাকাটি করছিল। মীরাকে তার যে আশীর্বাদ বাণী, সেটা আমার খুব ভালো লেগেছে। সে মীরাকে বলে, চুপ করো, আর ধরিত্রীর মতো সহিষ্ণু হোস, আকাশের মতো উদার, সূর্যলোকের মতো পবিত্র থাকিস। এত সুন্দর আশীর্বাদ বাণী, সত্যি অসাধারণ। এরপর ঘটনা প্রবাহে যখন কিনা তপতি তার বাবা মার সাথে শিলং পৌঁছে সেখানে গিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করে, ঠিক তখন তপতির মায়ের কাছে টেলিগ্রাম আসে তপনের, যে সে ফিরবে তপতির মায়ের কাছে তার বিজয়ের প্রণাম জানানোর জন্য। এবং তপতির মনের মধ্যে এই যে একটা টানাপোড়েন চলতে থাকে এবং ওই সেই যে দুই লক্ষ টাকা তপন নিয়েছিল তপতির বাবার কাছ থেকে, সেই টাকার কি করেছে তার কোনো হিসাব নেই। এবং তপতির মনের মধ্যে বারবারই ওই প্রশ্নটা উঠে আসে, তপন কি তাহলে অর্থলোভী? অর্থের জন্যই সে কি সারা জীবন এত অপমান সহ্য করে গেল এবং কোনো প্রতিবাদ করলো না? এবং তার মনের কোথাও গিয়ে খচখচ করে এই বিষয়টা বারবার তাকে পীড়া দেয়। এরপর তপন তপতি সাথে যখন আবার দেখা হয় একটা জায়গাতে, তাদের কথোপকথনের মধ্যে একটা অংশ আমি পড়ছি। তপতি জিজ্ঞাসা করে, পাইন বন আপনার কীরকম লাগছে?
তপতি প্রশ্ন করিল নীরবতা অসহ্য বোধ করে। সহাস্যে তপন উত্তর দিল, মায়ের মুখের প্রশান্ত স্নিগ্ধতার মতো স্নেহমাখা। তপন নিম্ন কণ্ঠে বলিল, দুঃখের দিনে সুখের স্মৃতির মতো বিষাদময়। মানে এত চমৎকার কিছু লাইন যেগুলো আসলে মনকে বারবার ভাবিয়ে তোলে ভালোবাসার কত রূপ থাকতে পারে, কত গভীর শব্দ দিয়ে ভালোবাসাকে অনুভব করা যায়। এরপর একদম শেষের দিকে যখন তপন তপতিকে জানিয়ে দেয় যে সে চলে যাচ্ছে, তার কারণ সে তো চলে যাবেই, তপতি স্বেচ্ছায় যে তার কাছ থেকে মুক্তি চেয়ে নিয়েছে এবং যখন তপতি স্বেচ্ছায় তপনের কাছ থেকে মুক্তি চাচ্ছিল, বারবার এই সম্পর্ক থেকে বের হয়ে হতে চাচ্ছিল, তখন কিন্তু তপন তপতিকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যিই মুক্তি চাও? এবং তপতি কিন্তু তখন সত্যিই ভালোবাসার অর্থ বুঝতে না পেরে সে কিন্তু সত্যি মুক্তি চেয়ে নেয়। এবং তপতিকে মুক্তি দেওয়ার পর তপনের মনের অবস্থা কেমন হয়েছিল, সেই যে দৃশ্যের বর্ণনা, সেটাও পাঠক হৃদয়কে ভীষণভাবে সিক্ত করে, ভীষণভাবে সিক্ত করে। শেষের দিকের একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি। তপন চলিয়া যাইতেছে, কিন্তু বিমূঢ়া তপতি পড়িয়া যাইবে। তখন ক্ষিপ্র হস্তে তাহাকে ধরিয়া স্নেহের শীতলতম মাধুর্যে কহিল, এতদিন পরে এমন করে কেন তুমি আজ এলে তপতি? তুমি মুক্ত বিহঙ্গের মতো নীল আকাশের বিপুল বিস্তারে পাখা মেলো। আমার ধরার ধুলিতে পড়বে এসে তার ছায়া, একটি মুহূর্তের তরে সেখানে তুমি তখন রচনা করবে তোমার আসন। মুক্তির অবাধ অন্ধকারে রইল আমাদের চিরমিলনের আকুতি। এখানেই কিন্তু উপন্যাস শেষ নয়। উপন্যাসের শেষে কি হয়? তপন এবং তপতির কি মিল হয়? তপন কি তপতিকে গ্রহণ করে তার সমস্ত অপমানের বেদনা ভুলে, নাকি ভালোবাসা বিস্তার লাভ করে নতুন কোনো রূপে? এই সব কিছু জানতে হলে পড়তে হবে চিতা বহ্নিমান উপন্যাসটি। এবং আমার বিশ্বাস এই বইটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। বই পড়ুন, নিজেকে সমৃদ্ধ করুন, নিজেকে জানুন। এবং এই বই পড়ে বারবার আজকে মনে হচ্ছে আমার ভালোবাসা সত্যি অমূল্য এক ধন। তাই সময় থাকতে ভালোবাসার মর্যাদা দিন, ভালোবাসার মূল্যায়ন করুন। ধন্যবাদ।